আমি অনলাইন থেকে এই জিনিসটা অর্ডার করেছি।
তোমরা এটা যে কোনো শপিং মলেও পেয়ে যাবে কিংবা অনলাইনেও অর্ডার করতে পারো। এটা হচ্ছে automatic toilet bowl cleaner. এটা আমরা ওই কোমোডের যে ট্যাঙ্কিটা রয়েছে, যেখানে আমরা জলটা মানে যেখানে জলটা ফ্ল্যাশ করি, সেই ট্যাঙ্কের মধ্যে এটা দিতে হবে। দিয়ে ফ্ল্যাশ করলেই কিন্তু একদম কোমোড পরিষ্কার, মানে হাত দিয়ে পরিষ্কার করার ঝামেলা থেকে মুক্তি। তোমরা যদি এটা ব্যবহার করো তাহলে কিন্তু অবশ্যই এই প্যাকেটের গায়ে কী কী লেখা রয়েছে এগুলো কিন্তু দেখে নেবে, কারণ এটা কিন্তু কেমিক্যালযুক্ত। অবশ্যই এটা বাচ্চা থেকে দূরে রাখতে হবে। আর তোমরা যখন ব্যবহার করবে গ্লাভস পরে করলে খুবই ভালো, না হলেও কোনো ব্যাপার নেই, কিন্তু গ্লাভস পরে পরলে খুবই ভালো। আর অনলাইন থেকে নিয়েছি, এই একটা প্যাকেটে ছটা ছ পিস রয়েছে, আর ছ পিসের দাম চারশো সত্তর টাকা বা কিছু মনে নেই ঠিক, চারশো কিছু টাকা এটুকু মনে আছে। কিন্তু শুনে মনে হচ্ছে অনেক দাম, কিন্তু এই একটা বোল কিন্তু অনেক দিন যাবে। মানে একটা বোল যখন আমরা এই ট্যাঙ্কিতে ফেলবো সেটা কিন্তু অনেক দিন ব্যবহার করা যাবে। আর এই যে বক্সের ভিতর থেকে এরকম প্লাস্টিকে মোড়ানো রয়েছে, এই প্লাস্টিকের ভিতর আরেকটা প্লাস্টিক টাইপের মোড়ানো রয়েছে, ওটা জানি না কি টাইপের প্লাস্টিক, কিন্তু এই মানে প্যাকেটের গায়ে লেখা রয়েছে যে ওই যে ভিতরে প্লাস্টিকটা রয়েছে সেই প্লাস্টিকটা কিন্তু খোলা যাবে না, মানে সেই প্লাস্টিকটা শুদ্ধই ট্যাঙ্কের মধ্যে ফেলে দিতে হবে। চলো দেখি, আমি কিন্তু প্রায় দশ মিনিট হয়ে গেছে আমি এই বোলটা এই ট্যাঙ্কের ভিতরে রেখেছি, সেটা আস্তে আস্তে কিন্তু কালারটা বেরিয়ে আসছে। একটু সময় লাগবে, হয়তো পনেরো কুড়ি মিনিট লাগবে। তারপর এই রকম ব্লু কালারের পুরো জলটা যখন হয়ে যাবে তখন কিন্তু আমরা ফ্ল্যাশ করতে পারবো। আমি ডেমো দেখাবো বলে যাচ্ছি বলে আমাকে এখানেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অনেকক্ষণ ধরে এখানেই দাঁড়িয়ে রয়েছি, প্রায় পনেরো মিনিটের মতো হয়ে গেছে, পনেরো মিনিট হয়নি। তো একবার ফ্ল্যাশ করে দেখেই নিই কেমন হচ্ছে। এখনও কিন্তু ওই গাঢ় ব্লু কালারটি আসেনি, হয়তো আরও কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট তিরিশ মিনিট পর হয়তো সেটা আসবে। কিছুক্ষণ পর আমি এই ভিডিওটা আবার নিলাম, এখন দেখছি মোটামুটি সেই ব্লু কালারটা কিন্তু চলে এসেছে এবং কোমরটাও কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। হাত দিয়ে বারবার পরিষ্কার করার ঝামেলা থেকে মুক্তি পেতে কিন্তু এই জিনিসটা অবশ্যই বলবো ব্যবহার করতে পারো তোমরাও। আর আজকে পাঁচ তারিখ, আমি পাঁচ তারিখে এটা দিলাম, তো এটা কতদিন যাচ্ছে, মানে একটা বল কতদিন যাচ্ছে সেটা পরে আমি আপডেট দেব।